পোকাটা এখানে এসে এই যে অলরেডি এই লাউটাতে দেখেন একটা হানমারি দিয়ে গেছে, তার মানে এই লাউটা এখানে এখন এটা ডিস্টার্ব হয়ে যাবে। আসসালামু আলাইকুম। যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার লাউয়ের একটা ক্ষেত দেখাচ্ছি এবং আমার জানলাতে যে লাউটা আছে সেটা দেখাচ্ছি। এবং একটা হলো দেখেন পোকা, এইটাই হচ্ছে লাউয়ের সবচেয়ে মারাত্মক একটা পোকা। এটা হলো এই পোকাটা এখানে এসে এই যে অলরেডি এই লাউটাতে দেখেন একটা হানমারি দিয়ে গেছে, তার মানে এই লাউটা এখানে এখন এটা ডিস্টার্ব হয়ে যাবে। অর্থাৎ এখানে তার যে হলো লার্ভাটা আছে, এই লার্ভাটা এখানে হলো পুশ করে দেওয়ার কারণে এই লাউটার ভিতরে তার পোকার যে হলো লার্ভা আছে সেটা ভিতরে গিয়ে বংশবিস্তার করবে এবং এই লাউটা ধীরে ধীরে পচে যাবে। যদিও আমি একটা দমনের জন্য এখানে হলো এই যে ফেরোমন ফাঁদ ব্যবহার করেছি, তারপরও হলো এটার অত্যাচার একটু হয়ে যায়, এটার অত্যাচার হয়ে যায়। আমার লাউগুলো যেহেতু এখন ধরছে, হয়তো আমার এই ফেরোমন ফাঁদের ভিতরে যে তাবিজ একটা থাকে, এই তাবিজটার মেয়াদ হয়তো শেষ হয়ে গেছে, এই জন্য হয়তো যে পুরুষ পোকাগুলো আছে এগুলো এখানে এসে এই হয়তো অত্যাচার করতেছে। তো এটার হলো আমাকে এটা আবার ওটা চেঞ্জ করে দিতে হবে। ভিতরে একটা তাবিজ আছে, যদি তাবিজটা আমি চেঞ্জ করে দিই তাহলে হয়তো এই পোকাটা থেকে আমি একটু হয়তো দমন করতে পারবো। এছাড়াও যদি কীটনাশক দিয়েও এটা স্প্রে করলেও এটা দূর হয়ে যায়। সেক্ষেত্রে আপনার হলো ভালো কোনো কোম্পানির যদি কোনো স্প্রে এখানে করা যায় তাহলে আপনার এই মাছি পোকা থেকে আমরা হয়তো দমন করতে পারবো। তা লাউয়ের লাউয়ের বলতে আপনার লাউ জাতীয় যে সবজিগুলো আছে এইটাতেই সাধারণত এই পোকাগুলো বেশি অত্যাচার করে থাকে। তো আপনারা যারা লাউ চাষি আছেন তারা সাবধান থাকবেন এই পোকাটা থেকে এবং সবসময় চেষ্টা করবেন এটাতে দমন করার জন্য। আর এটা দমন করলে অবশ্যই লাউ থেকে ভালো একটা ফলন হবে এবং যদি লাউগুলো সবগুলো টেকে যায় তাহলে সেটা স্থানীয় বাজারজাত করে ভালো একটা পয়সা ইনশাল্লাহ পাওয়া যাবে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।